বর্ষার পানিতে যে এত সুন্দর তরতাজা মাছ আসলে না দেখলে বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে দেশি পদ্ধতিতে এবং এই বৃষ্টির পানিতে এত সুন্দরভাবে এত সহজভাবে যে মাছ ধরা যায়, অবিশ্বাস্য। আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এবং এই পানিতে যে এত সুন্দর তরতাজা দেশি পুঁটি, ঝিয়া, কই মাছ, মানে এত তরতাজার সুন্দর মাছ আসলে দেখাই যায় না। এটা হচ্ছে চোখের শান্তি, দেখলেই বোঝা যাবে। আর খাইলেই তো কোনো কথাই নাই।
কি মাছ?
এবং একসাথে অনেকগুলো মাছ বেঁধেছে। আধা ঘন্টা কি 40 মিনিট পর পর ঝাড়া দিচ্ছে, দেশি ভাষায় বলে ঝাড়া। এক ঝাড়াই হচ্ছে এতগুলো মাছ একবারে হচ্ছে ধরা যাচ্ছে।